আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেব্রুয়ারি যতই ঘনিয়ে আসছে বাংলাদেশে আগামী নির্বাচনের চেহারাটা কেমন হবে সেটা যেন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর আমি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করছি যে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো মানে কতটা তাদের চরিত্র পরিবর্তন করতে পারে সেটা আমি দেখছি বিস্ময়ের সঙ্গে। দেখুন, কয়েকটা ঘটনা বলি তাহলে বুঝতে পারবেন। কয়েকদিন আগে চার তারিখে, আজকে নয় তারিখ, পাঁচ দিন আগে উত্তরায় এই গণ আন্দোলনের সময় যে নিহত হয়েছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ, তারই যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, তিনি চার তারিখে বিএনপিতে জয়েন করলেন এবং বিএনপিতে সেই যোগদানের কালীন যে দৃশ্যটা আমরা দেখলাম, সেখানে বিএনপির মহাসচিব ছিলেন এবং অনলাইনে tariqrahman সাহেবও সেই দৃশ্যের সাক্ষী হয়েছেন এবং উনি সেখানে যোগ দিলেন। কোনো সন্দেহ নেই যে মীর মুগ্ধ যিনি মারা গিয়েছিলেন তিনি আমাদের এই গণ আন্দোলনের একটা আইকনে পরিণত হয়েছিলেন। সবাই এই নামটা এখন জানেন। কাজেই সেই নামের যে ব্যক্তি যিনি নিজের জীবন দিয়েছেন তারই যমজ ভাই, তিনিও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে দাঁড়িয়েছিলেন। এরপরে এই জুলাই ফাউন্ডেশনে উনি দায়িত্বেও ছিলেন কিছুদিন, তারপরে যা হোক পদত্যাগ করেছেন, কেন করেছেন এটা নিয়ে নানা কথা আছে, সে আলোচনায় আমি যাচ্ছি না। কাজেই রাজনীতিতে এই নামটা, এই ক্যারেক্টারটা অবশ্যই একটা বিএনপির জন্য একটা প্লাস পয়েন্ট হিসাবে আমি মনে করি হয়েছে। পাশাপাশি স্নিগ্ধর জন্য এটা একটা প্লাস পয়েন্ট, একটা বড় দলে উনি যোগ দিতে পেরেছেন, এ পর্যন্ত ঠিক আছে। কিন্তু তারপর শুনলাম তিনি নাকি উত্তরা থেকে বিএনপির ক্যান্ডিডেট হচ্ছেন। এটা শুনে আমি প্রথমে একটু হোঁচট খেলাম। হোঁচট খেলাম এই কারণে যে স্নিগ্ধ তো আগে বিএনপি করতেন না, কখনোই করতেন না। তাহলে উত্তরাতে এই যে awamileague এর শত ষোলো পনেরো বছর, awamileague এর যে সাড়ে পনেরো বছর সময় শাসনকাল, এই সময় awamileague যে বিএনপির নেতা কর্মীদের উপর যে নিদারুণ টর্চার করেছেন, এই টর্চারের সময়টাকে, দলটাকে ওখানে ধরে রাখা, এই সমস্ত কাজে দলকে ধরে রাখা, দলকে উদ্দীপ্ত করা অথবা দলের হয়ে কোনো না কোনো কাজ করা, এই কোনো কাজে গত সাড়ে পনেরো বছর কি মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের কোনো রকম ভূমিকা ছিল?
ছিল না। এখন যদি স্নিগ্ধ সামনে বিএনপির নমিনেশন পেয়ে যান, উনি নির্বাচিত হবেন এবং তখন কিন্তু এই এলাকায় বিএনপির যারা রাজনৈতিক নেতাকর্মী যারা আছেন তারা কিন্তু স্নিগ্ধকে নেতা মেনেই কাজ করতে হবে। তাদেরকে এমন একজন লোককে নেতা মানতে হবে যে লোকটা তাদের বিপদের সময় ছিল না, তাকে কোনো প্রশ্ন ওঠে না। উনি কি বিএনপির রাজনীতিটা খুব ভালো বোঝেন? যিনি রাজনীতি করেনি নাই তিনি কি করে বুঝেন আমি এটা মানব? তাহলে তাকে দেওয়াটা কেন? অনেক সময় এমন হয় যে এমন একজন মধ্যপন্থার লোককে আনতে হয় যে নাকি নির্বাচনে বিজয়ের ক্ষেত্রে ভালো ভূমিকা রাখে। সন্দেহ নাই মীর স্নিগ্ধ এই সময় এরকম একটা ভালো ভূমিকা রাখতে পারবে, কারণ ওনার নামেরও একটা কিন্তু গুরুত্ব আছে। প্রশ্ন হচ্ছে, এখন কি নির্বাচনের মাঠ বিএনপির জন্য অতটা প্রতিদ্বন্দ্বিতামূলক? যদি স্নিগ্ধ এখানে নির্বাচনে লড়াই না প্রার্থী না হন তাহলে কি এখানে বিএনপি হেরে যাবে? হয়তো বলবেন বিএনপি লিডার সেরকম ভালো কেউ নাই, এটাও আমি বিশ্বাস করি না। বিএনপি লিডার ভালো অবশ্যই আছে, যাকে দেখা যাচ্ছে হয়তো তাকে নিয়ে আপনাদের আপত্তি আছে, সে হয়তো প্রচুর চাঁদাবাজি করেছে, অমুক করেছে তমুক করেছে, তাকে দিয়েন না। ওখানে বিএনপির নিবেদিত প্রাণ কেউ না কেউ তো আছে, এত বড় দল থাকবে না? থাকবে। বরঞ্চ আপনারা যদি যার প্রতি আপনাদের আপত্তি আছে, যদি এমন কেউ থাকে যে নাকি দলের বড় পদে আছে কিন্তু তার ভূমিকা এই সময় ভালো ছিল না, চাঁদাবাজির সঙ্গে জড়িয়ে গিয়েছিল, দখলদারিত্বের সঙ্গে জড়িয়ে গিয়েছিল, যদি এমন কেউ থাকে তাকে নমিনেশন দিয়েন না, বরঞ্চ তাকে দেখিয়ে দলের জন্য নিবেদিত প্রাণ সৎ এমন একজন বিএনপির কর্মীকে অথবা বিএনপির নেতাকে অথবা বিএনপির সমর্থককে তুলে নিয়ে আসেন, এনে তাকে মনোনয়ন দেন। তাতে কি হয়, চাঁদাবাজির যে কি শাস্তি সেটাও তারা বুঝতে পারে এবং বিএনপির দলের জন্য নিবেদিতভাবে কাজ করার কি মূল্যায়ন সেটাও লোকে বুঝতে পারে। কিন্তু যদি আপনার কোনোটা না করে সম্পূর্ণ বাইরের একজন লোককে এনে লটারি পাওয়ার মতো করে মনোনয়ন দিয়ে দেন, সেক্ষেত্রে কি হয়, কোনো মেসেজ কিন্তু কারো কাছে যায় না, দলের কেউ কিন্তু বুঝতে পারে না যে কী কারণে কি হয়ে গেল, তাদের এতদিনের যে ডেডিকেশন তার কি মূল্যায়ন হলো এটা কিন্তু দলের কেউ বুঝতে পারে না। মানুষের মধ্যে হতাশা তৈরি হয় এবং তারা তখন ওই ছোট নেতা হিসাবে অথবা আঞ্চলিক লিডার হিসাবে তারা কিন্তু নানা ধরনের দুর্নীতিপরায়ণ কাজে চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়ে, যে কিছুই তো হলো না, তাহলে এটা করে কিছুদূর অগ্রসর হই। আমি মনে করি বাংলাদেশের যে এই যে আপনার দায়িত্বে যাওয়ার পরেই যে লুটপাটের একটা রাজনীতি শুরু হয়, তার বীজটা কিন্তু এভাবে বোনা হয়।
তো এই প্রশ্নটা কিন্তু যখন থাকছে, যখন এই প্রশ্নটা নিয়ে আলোচনা চলছে, এর মধ্যে আমার সঙ্গে একাধিক লোক এই আলোচনা হয়েছে এবং স্নিগ্ধও দেখলাম উনি বললেন যদি ওনাকে সুযোগ দেওয়া হয় তাহলে উনি বিএনপির উত্তরা থেকে নির্বাচন করতে চান বিএনপির হয়ে, মানে উনিও মেন্টালি এক ধরনের প্রিপারেশন ওনার আছে এবং ওই এলাকায় বিএনপি এখনও কাউকে নমিনেশন দেয়নি। তাহলে ধারণা করা হচ্ছে যে স্নিগ্ধ হয়তো নমিনেশন পেতে যাচ্ছেন। ঠিক একই রকম আরেকটা ঘটনা আজ ঘটল। সেই ঘটনাটা কি? সেই ঘটনা হলো এই সরকারের একজন উপদেষ্টা, খুবই আলোচিত এবং খুবই বিতর্কিত একজন উপদেষ্টা asifmahmud সজীব ভুঁইয়া, উনি আবার ছাত্র প্রতিনিধি হিসাবে কিন্তু এই ক্যাবিনেটে যুক্ত হয়েছেন। সে asifmahmud সজীব ভুঁইয়া, উনি ওনার বাড়ি হলো কুমিল্লার মুরাদনগরে। ওখান থেকে তার ভোটারকে ভোটার তালিকাটা ভোটার হিসাবে উনি ধানমন্ডিতে অন্তর্ভুক্ত হওয়ার জন্য আজকে আবেদন করলেন। উনি উনি আর ওখানে ভোটার থাকবেন না, ধানমন্ডি এলাকার ভোটার হবেন। উনি কি ধানমন্ডি এলাকায় থাকেন না? থাকেন না। উনি মুরাদনগরও থাকেন না, বাট ওটা গ্রামের বাড়ি, ওখানে ছিলেন একদিন। ওখানে উনি চেষ্টাও করেছেন, নানা ধরনের কাজকর্ম করেছেন, কিন্তু যখন ওখানে দেখা গেল যে মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে নমিনেশন দেওয়া হয়েছে, বিএনপি মানে দিচ্ছেন বলে ঘোষণা করেছে, তখন উনি হতাশ হয়ে হয়তো ওখান থেকে নাম কাটিয়ে ধানমন্ডি আসতে চাচ্ছেন। মুরাদনগরে ভোটার থাকলে যে ধানমন্ডি ভোটার হওয়া, ধানমন্ডিতে প্রার্থী হওয়া যাবে না তা কিন্তু নয়। কিন্তু asifmahmud সজীব একটা ব্যাখ্যা দিয়েছেন যে যেহেতু আমি ওখানে নির্বাচন করব না, আমি ঢাকায় নির্বাচন করব, অতএব আমার ভোটটা ওখানে নষ্ট করে লাভ কী? খুব স্বাভাবিক, খুব লজিক্যাল কথা কিন্তু। কারণ উনি যদি ঢাকায় প্রার্থী হন, উনি তো নির্বাচনের দিন এখানেই থাকবেন, তো উনি তো মুরাদনগরে যে ভোট দিতে পারবেন না, কিন্তু ভোটটা তো নষ্ট হবে ওখানে। This is good decision, আমার কোনো সন্দেহ নেই। কিন্তু আমার কথা হলো, আমি যতদূর জানি উনি থাকেন তেজগাঁও থানার দিকে, তো তিনি উনি তাহলে ধানমন্ডিতে এলেন কেন? ওখানে কিন্তু তেজগাঁও ওখানে কিন্তু একজন প্রার্থী দিয়ে দিয়েছেন, ইয়ে বিএনপি দিয়ে দেওয়া হয়েছে, ধানমন্ডি এলাকায় দেয়নি কাউকে। তাহলে কি ধানমন্ডিতে উনি আসছেন এই কারণে যেখান থেকে উনি নমিনেশন নিতে চান, নির্বাচন করতে চান? হ্যাঁ, উনি নিজেও এটা বলেছেন যে উনি নির্বাচন করবেন, উনি একদম কনফার্ম করেছেন যে আমি নির্বাচন করব, এবং এটাও বলেছেন আপাতত সিদ্ধান্ত স্বতন্ত্রই করব, তারপরে দেখব কোন দলের সঙ্গে কোন দলে যেতে পারি অথবা দলের সঙ্গে যদি আমার সম্পর্ক হয় তাহলে সেই দলের নমিনেশন নিয়ে আমি নির্বাচন করব। তাহলে asifmahmud সজীব ভাই নির্বাচন করছেন, উনি ধানমন্ডি এলাকায় ভোটার হতে চেয়েছেন, অতএব উনি ধানমন্ডিতে ভোটার হবেন, কিন্তু কোন ঠিকানায় হবেন এখনও তো ওনার ধানমন্ডিতে কোনো ঠিকানা আছে বলে আমি জানি না। ধানমন্ডিতে থাকবেন ঠিক করেছেন, কিন্তু একটু বাসা ভাড়া করেছেন, তাহলে কোন ঠিকানা দিয়েছেন আমি এটাও জানি না, হয়তো খোঁজ দিলে জানা যাবে।
তো উনি যখন ধানমন্ডি থেকে নির্বাচন করবেন ঠিক করেছেন, এমন একটা জায়গা থেকে করবেন বলে ঠিক করেছেন যেখানে বিএনপি এখনও কাউকে নমিনেশন দেয়নি। এখানে কিন্তু বিএনপির আমার বিবেচনায় খুবই ভালো ডেডিকেটেড দুজন প্রার্থী আছে, একজন ব্যারিস্টার অসীম, একজন শেখ রবিউল আলম রবি। দুইজনই যথেষ্ট পরিচিত এবং দুইজনেরই অনেক এখানে আপনার মানে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে দলকে টিকিয়ে রাখার জন্য, এবং দুইজনই অনেক দিন ধরে বিএনপি করেন, দুইজনই চমৎকার বলেন, দুইজনের সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে এবং দুইজনকে আমি অত্যন্ত ভালো মানুষ বলে জানি। তো এদের যে কোনো একজন বাদ পড়লে আমার মন খারাপ হতো, এখন যদি দুজনই বাদ পড়ে যান তাহলে কি হবে? আবার ফর্চুনেটলি আমি নিজেও ধানমন্ডি এলাকার ভোটার, আমি এলাকারই ভোটার, তাহলে আমাকে তো একজন ভোট দিতে হবে। আমি এই দুজনে যে কোনো একজনকে পেলে আমার মনে হতো না ভালো একজন ক্যান্ডিডেট পাওয়া গেছে, কিন্তু এখন যদি আমাকে asifmahmud সজীব ভুঁইয়াকে ভোট দিতে বলা হয়, আমি সেটা দেবো না ভাই, আমি আগে বলে দিলাম। আমি দেবো না মানে কেন? কারণ ওনার আমি এত এত কর্মকাণ্ডের কথা শুনেছি, স্ক্যান্ডাল শুনেছি, দেখেছি, ওনার বিভিন্ন আচার আচরণের মাধ্যমে যে আচার আচরণের যে পরিচয় আমি পেয়েছি, আমার মনে হয় না যে আমি ওনাকে ভোট দিতে পারবো শেষ মুহূর্ত পর্যন্ত। আমি জানি না, জামাতের প্রার্থীও আছে, সেটাও দেখবো কে প্রার্থী, আমার ঠিক খেয়াল নাই, হয়তো তাকেও দিতে পারি, কে জানে, অথবা কাউকে দিতে নাও পারি, কিছুই বলা যায় না। যাই হোক, তবে আমি মনে করি অনেকে হয়তো ভাবছেন যে তাহলে যেহেতু এটা এখনো ফাঁকা আছে, তাহলে এটা কি তাহলে asifmahmud সজীব ভুঁইয়ার জন্য ফাঁকা রাখা হয়েছে? এটা কিন্তু asifmahmud সজীব ভুঁইয়াকে সাংবাদিককে জিজ্ঞাসা করেছিলেন, উনি অস্বীকার করেছেন। উনি বলেছেন না, আমার সঙ্গে সেরকম কারোর সঙ্গে কোনো আলোচনা হয়নি, কাজেই আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি, অতএব আমি এটা বলছি না, কিন্তু আপাতত আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করব। কিন্তু ঢাকার মানুষকে জিজ্ঞাসা করেন, এই এলাকার ভোটারদেরকে জিজ্ঞাসা করেন, তারা সবাই কিন্তু একই কথা বলবেন যে ওনার জন্য ফাঁকা রাখা হয়েছিল। এবং এই যে ফাঁকা রাখার যে এই যে এতদিনের যে ধারণাটা, আলাপ চাইতা, যেটা নাকি মানুষ সন্দেহ করেছিল, সেটা যে সত্য হতে পারে তার একটা নমুনা টের পাওয়া গেল উনি এই এলাকার ভোটার হওয়ার মাধ্যমে। আবার দুদিন আগে আমি এই asifmahmud সজীব ভুঁইয়া একটা অনুষ্ঠানে বলছিলেন যে দশ বিশ কোটি টাকা ছাড়া না ভোট করা যায় না, তাই আমাদেরকে ভাবতে হয়। মানে ওনারা যে ভোট করবেন কিনা জিজ্ঞাসা করা হয়েছিল হয়তো বা, অথবা নিজে থেকেই বলেছেন, টিভিতে যেটা দেখলাম আর কি, যিনি বলছেন যে দশ বিশ কোটি টাকা না থাকলে সংসদ নির্বাচন করা যায় না। তো এই বাস্তবতায় যাদের কালো টাকা আছে তাদেরই সুযোগ নির্বাচন অংশগ্রহণ করার। কাজে আমাদেরকে বারবার চিন্তা করতে হয় ইলেকশন করব কি করব না। ভালো কথা, এই কথাটা মানলাম, এই কথাটা আমি অন্য একটা অর্থ খুঁজতে মানে খুঁজে পাচ্ছি। সেটা হলো উনি নির্বাচন করবেন কি করবেন না সেই দিন পর্যন্ত ওনার ধারণা ছিল, কারণ দশ কোটি দশ বিশ কোটি টাকা নতুন নির্বাচন করা যায় না। এখন উনি ঘোষণা করেছেন উনি নির্বাচন করছেন, তার মানে কি ওনার এর মধ্যে দশ বিশ কোটি টাকা কালেকশন হয়ে গেছে?
নাকি এটা এমনও হতে পারে ওই সময় আওয়াজটা দিয়েছেন যাতে নাকি দশ বিশ কোটি টাকা এই দুই তিন দিনের মধ্যে ম্যানেজ হয়, কেউ না কেউ তাকে দেয় যে আপনি যখন নির্বাচন করতে চান তাহলে টাকাটা নেন, আমাকে ওই কাজটা করে দেন। এগুলো কি কিছু আমি জানি না, বাট এই সন্দেহগুলো মনের মধ্যে জাগে। কিন্তু বটম লাইন হলো এই আলোচনার, আমি যেটা মনে করি রাজনৈতিক দলগুলোর সবসময় উচিত হবে দলের প্রতি যাদের ডেডিকেশনটা বেশি, যাদেরকে দিলে দলের সম্মান বৃদ্ধি হবে, তেমন কাউকে মনোনয়ন দেওয়া। এমন কাউকে মনোনয়ন দেওয়া ঠিক হবে না যার সঙ্গে অনেক অনেক স্ক্যান্ডাল জড়িয়ে আছে। তাহলে কি হয়, দলের ইমেজ নষ্ট হয় এবং লোকে ভাবে যে এই দলটা এরকম স্ক্যান্ডাল আছে একজন লোককে যখন নিয়ে আসছে তাহলে বোধহয় দল এগুলিকে এনজয় করে এবং দল বোধহয় নিজেরাও এগুলি করবে। আমি জানি না শেষ পর্যন্ত কী হবে, তবে আমরা এটা নিয়ে আমি অন্ততপক্ষে বেশ আগ্রহ নিয়ে অপেক্ষা করব যে উত্তরায় এবং ধানমন্ডিতে কী হয় এবং তার ব্যাখ্যাটা বিএনপির কাছ থেকে কী আসে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই।